على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. এখানে দীর্ঘ বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই, আমি ছোট্ট করে একটা কথাই বলতে চাই। আগে আমার নিজেকে সংশোধন করতে হবে, আগে আমার নিজেকে সংশোধন করতে হবে। আমদানি বন্ধ হোক সেটা আমরাও চাই, কিন্তু সেটা লেন্থি প্রসেস। ওইখানে মদের দোকান আছে, এটা আমদানি বন্ধ না হলে আমি মদ খাবো না, এটার পক্ষে না আমি। আমি এটার পক্ষে না। আমরা রাজপথে নেমে বলি, গাজার জন্য জীবন দিয়ে দেব, কিন্তু কোকাকোলা বিক্রি করে যে 2 টাকা লাভ হয়, এটা লোভ সামলাতে পারি না। এটা হচ্ছে আমাদের ইমান, এই হচ্ছে আমাদের ইমানের অবস্থা। আমরা যদি না কিনি, আমদানি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমদানি বন্ধ করা এত সোজা না, এটা একটা লেন্থি প্রসেস। আমরা যেটা বলতে চাই, আমি এই সরকার বাজারে যত ব্যবসায়ী আছেন কিংবা লাইভ হচ্ছে যত ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, আপনারা প্রত্যেকটা বাজারে দুই একজন ব্যবসায়ী সাহস করে দাঁড়িয়ে যান, আপনাদের দোকানের সামনে সাইনবোর্ড ঝুলিয়ে দেন যে এখানে ইসরায়েলকে সমর্থন করে এমন কোম্পানির পণ্য আমরা বিক্রি করব না। সাইনবোর্ড ঝুলিয়ে দেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন কিভাবে আপনার ব্যবসায় বরকত বাড়িয়ে দেন। এই বাজারেরই এক ব্যবসায়ীর সাথে আমার তর্ক হয়েছে, উল্টা তর্ক করেছে, উল্টা তর্ক করেছে, মিছিল দিয়ে কি হবে, আমরা পানীয় ছাড়তে পারি না, ইসরায়েলের পণ্য ছাড়তে পারি না, আমরা মিছিল দেই, আমরা জীবন দিয়ে দেবো, এটা হিপোক্রেসি, এটা মুনাফিকি, এটা মুনাফিকি যে আমরা জীবন দিয়ে দিব বলি, কিন্তু ইসরায়েলের পণ্য বয়কট করতে পারি না। এখন সময় এসেছে আমরা এমন ভাবে ইসরায়েলের পণ্য বয়কট করব, সারা দুনিয়া দেখবে। আবারও অনুরোধ করছি, অন্তত দুই একজন ব্যবসায়ী সাহস করে দাঁড়িয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তত এতটুকু বলতে পারবেন, আপনাদের দেখে আরো ব্যবসায়ীরা এগিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা যদি এইভাবে দুই একজন ব্যবসায়ী দাঁড়িয়ে যায়, যারা ইসরায়েলের পণ্য বিক্রি করবে আমরা তাদের দোকান বয়কট করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।